বন্ধুরা, মন না থাকলে যেমন মানুষ হয় না, ঠিক তেমনই kashful না থাকলে শরৎকাল হয় না। আজকে আমি আপনাদের সাথে kashful সম্পর্কে অজানা তথ্য শেয়ার করব। তো সকাল সকাল আমি আর আমার বেস্ট ফ্রেন্ড মিলে ঠাকুরগাঁয়ের সর্ববৃহৎ কাশফুলের উদ্দেশ্যে রওনা হলাম। প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে কাশবনে যাওয়ার রাস্তাটিতে অনেক কাদা হয়েছিল, এই জন্য আমাদেরকে এইখানে একটু নামতে হলো। বন্ধুরা, বাংলার প্রকৃতির সবথেকে দামি রং সবুজ, সেই সবুজে ঘেরা সমারোহের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম। এই যে দেখা যাচ্ছে আমরা আমাদের কাশবনের একবারে কাছাকাছি। প্রাকৃতিক জগতে প্রাণের সজীবতা, রং, রূপ ও স্নিগ্ধতা নিয়ে আসে ঋতুরানী শরৎ। নীল আকাশে সাদা মেঘের ভেলা আর kashful দেখলেই আমরা সবাই বুঝে যাই শরৎ এসেছে।
ঠাকুরগাঁয়ের সর্ববৃহৎ কাশবনে প্রবেশ করছি।
kashful মূলত ছনগোত্রীয় এক ধরনের বহুবর্ষজীবী ঘাস জাতীয় উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম সেকারাম স্পন্টেনিয়াম। এটি উদ্ভিদ বিজ্ঞানের গ্রামিনিয়া পরিবারের অন্তর্গত।
আমরা এখন এই কাশবনের একেবারেই গহীন মাঝপথ দিয়ে হাঁটছি। বিভিন্ন আয়ুর্বেদিক চিকিৎসকগণদের মতে এই kashful হচ্ছে একটি মহৌষধ। আর আপনার যদি পিত্তথলিতে পাথর হয়, সেক্ষেত্রে আপনি এই কাশের যে মূলটা আছে, এই মূলটা বিভিন্ন উপাদানের সাথে বেটে খেলে পিত্তথলির পাথর দূর হয়ে যায়। আবার এই আপনার শরীরে যদি প্রচণ্ড দুর্গন্ধ হয় আপনার শরীরের, সেক্ষেত্রে আপনি এই কাশের মূল প্রতিনিয়ত বেটে শরীরে লাগালে আপনার শরীরে দুর্গন্ধ দূর হয়ে যায়। এছাড়াও আপনার শরীরে যদি বিষযুক্ত ফোড়া, যে শরীরে যখন আপনার ফোড়া ওঠে সেগুলো কিন্তু প্রচণ্ড ব্যথা হয়, যখন এই ধরনের ফোড়া উঠবে তখন কিন্তু আপনি এই কাশের যে মূলটা আছে সেটা আপনি নিয়মিত সেই ফোড়ার মধ্যে বেটে লাগালে আপনি ভালো উপকার পাবেন। বন্ধুরা, এই কাশ ফুলের যে ফুলটা আছে এইটা কিন্তু এটা হচ্ছে শুভ্র, অর্থাৎ সাদা। আর এই শুভ্র শব্দের অর্থ হচ্ছে যেটা আমাদের ভয় দূর করে, আমাদের জীবনে আনন্দ নিয়ে আসে বা শান্তির বার্তা নিয়ে আসে। আর এটা সনাতন ধর্মের বিভিন্ন শুভ অনুষ্ঠানগুলোতে ব্যবহার করা হয়, ফুল অথবা এর বাকি অংশ ব্যবহার করা হয়। সাধারণত আমরা কাশবনে আসি রিলস ভিডিও তৈরি করার জন্য, রং তামাশা করার জন্য। অনেকে তো এই কাশবনে নোংরামি করার জন্য আসে।
সত্যি কাশবনের সৌন্দর্যটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যদি এরকম সৌন্দর্যে কখনো হারিয়ে যান তাহলে মনে হবে যে সমস্ত পৃথিবীর সঙ্গ ছেড়ে দিয়ে এই প্রকৃতির সাথে মিশে যাই। kashful সাধারণত নদীর ধার, জলাভূমি, চরাঞ্চল, শুকনো রুক্ষ এলাকা, পাহাড় ইত্যাদি জায়গায় জন্মে থাকে। তবে নদীর ধারেই kashful বেশি দেখা যায়, কারণ নদীর তীরে পলিমাটির আস্তরণ নরম থাকে, যার ফলে কাশের মূল সহজে সম্প্রসারিত হতে পারে।
এই কাশবনটার সাথেই নদী দেখতে পাচ্ছেন। এই জিনিসটা আরও এই কাশবনটার সৌন্দর্যটাকে আরও দ্বিগুণ বৃদ্ধি করছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এই লোকেশনটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার চৌরাস্তা থেকে উত্তরে প্রায় 4 কিলোমিটারের বেশি চৌরঙ্গি বাজার, সেই চৌরঙ্গি বাজার থেকে সোজা পশ্চিম দিকে, জায়গাটাকে বলে বাগপুর, টাঙ্গন নদী।
কিছু পরিমাণ kashful বাসায় নিয়ে আসার জন্য আমি আর আমার বন্ধু মিলে কাশফুলগুলো তুলছিলাম। বন্ধুরা, এই কাশবনটি এবং কাশমূলের উপকারিতা সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না।